Hello বন্ধুরা, কেমন রয়েছো তোমরা? আশা করি সবাই খুব ভালো রয়েছো। আজ হচ্ছে জানুয়ারির এক তারিখ দু হাজার চব্বিশ সাল। তোমাদের সবাইকে আমার তরফ থেকে হ্যাপি নিউ ইয়ার। এখন আমি রয়েছি বর্তমানে মুম্বাইয়ে। এতদিন আমি শুধুমাত্র এই মুম্বাই শহরকে bollywood এর সিনেমাতেই দেখেছি, এখনও পর্যন্ত চাক্ষুষ করা সেইভাবে আমার সৌভাগ্য হয়ে ওঠেনি। কিন্তু এই বছর আমার সুযোগ হয়েছে মুম্বাই আসার এবং মুম্বাইয়ের লোকাল সিন এবং জায়গাকে এক্সপ্লোর করার। তো বন্ধুরা, এখন আমি রয়েছি সান্তাক্রুজ রেলওয়ে স্টেশনে। এখান থেকে আমি যাব সিএসএমটি, সেখান থেকে আমি ঘুরতে যাব গেটওয়ে অফ ইন্ডিয়া এবং তাজ হোটেলের আশপাশগুলো, এবং তোমাদেরও ভার্চুয়ালভাবে এই জার্নিটা তোমাদের দেখাবো। তো চলো এখান থেকে একটা লোকাল ধরে প্রথমে যাওয়া যাক সিএসএমটি রেলওয়ে স্টেশন। ট্রেন এখন ঢুকছে সিএসএমটি। নেমে পড়ছি সিএসএমটি রেলওয়ে স্টেশনে। এটা হচ্ছে সিএসএমটি রেলওয়ে স্টেশন, অনেকটা আমাদের শিয়ালদার মতো। বন্ধুরা, তোমরা যে স্ক্রিনে দেখতে পাচ্ছ এটা হচ্ছে সিএসএমটি, ভারতবর্ষের মধ্যে সব থেকে পুরাতন রেলওয়ে স্টেশন। আঠারোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে এই রেলওয়ে স্টেশনের সূচনা করা হয়। উনিশশো ছিয়ানব্বই সাল অবধি এই স্টেশন কিন্তু নাম ছিল ভিক্টোরিয়া রেলওয়ে স্টেশন, বাট উনিশশো ছিয়ানব্বই পর এই স্টেশনের নাম দেওয়া হয় ছত্রপতি শিবাজি টার্মিনাস সিএসটি। তারপরে দু হাজার সতেরো সতেরোর পর আবার রিনেম করা হয় সিএসএমটি, ছত্রপতি শিবাজি মহারাজ রেলওয়ে স্টেশন। বন্ধুরা, এখানে এসে কিন্তু একটা সিনেমার দৃশ্য কিন্তু খুব মনে আসছে। ঠিক এইরকম একটা সিচুয়েশন, শাহরুখ খানের রাওয়ান রাওয়ান সিনেমার একটা দৃশ্য রয়েছে এই সিএসএমটির এই ফোনটাকে লক্ষ্য করে। তোমরা যদি রাওয়ান সিনেমা দেখো তাহলে বুঝতে পারো আমি কোন দৃশ্যের কথা বলছি। তো বন্ধুরা, এখন রোড ক্রস করে আমাকে যেতে হবে আমার পিছনের দিকে ওই বাস স্ট্যান্ডে। ওখান থেকে আমি পাবো বাস, আর বাসে করে আমি এখন যাব গেটওয়ে অফ ইন্ডিয়া এবং তাজ। মুম্বাই শহর নতুন শহর আমার কাছে, বুঝতেই পারছো, তো একটু তারা এক্সাইটেডও রয়েছি, বেশ ভালোও লাগছে। তো এখানে কাটা হচ্ছে টিকিট। গেটওয়ে অফ ইন্ডিয়া ইয়ে জায়গা, তো এখানে লাইন দিতে হবে, একের পর এক বাস আসছে, বাসের জন্য লাইন দিতে হবে। লাইনে দাঁড়িয়ে পড়েছি। বলো ভাই, টিকিট বলো। Twenty four twenty four Gateway of India.
টিকিট কাটা হয়ে গেছে। টিকিট হচ্ছে ছ টাকার টিকিট, এখান থেকে ছ টাকার, টু পয়েন্ট ওয়ান কিলোমিটার রাস্তা, ছ টাকার টিকিট। তো সব থেকে সুবিধা হচ্ছে এইভাবে তোমরা যদি সরকারি বাসে করে মুম্বাই ঘোরো, সরকারি বাসে কিন্তু খুব কম খরচে সারা মুম্বাই তোমরা দেখতে পারো। ইন্ডিয়া গেটের জন্য ভিড়ও রয়েছে, বাট কিছু করার নেই। তোমাদের যেটা বলছিলাম একটু ভিড় হবে সরকারি বাসে, যে ভিড়টা রয়েছে সিট পাওয়া যাবে না, কিন্তু এইটুখানি টু মাত্র দু কিলোমিটার রাস্তা, এটা কোনো ব্যাপারই না। অনেকজনের জন্য আবার ব্যাপার যারা ফ্যামিলি নিয়ে আসবে, বাট যদি সিঙ্গেল আসো তবে এইরকমভাবে তোমরা যাতায়াত করতে পারো। বাসে আসলে যেটা অসুবিধা বুঝতে পারলাম, প্রচুর জাম, আর জামে তোমরা যদি বাসে আসো তাহলে কিন্তু অনেকটা টাইম ওয়েস্ট হয়ে যাবে তোমাদের। প্রচুর কিন্তু প্রাইভেট ট্যাক্সি রয়েছে, এখান থেকে তোমরা মনে করলে প্রাইভেট ট্যাক্সিও বুক করে নিতে পারো স্টেশন যাওয়ার জন্য। নিউ ইয়ার উপলক্ষে কিন্তু প্রচুর পরিমাণে ভিড় রয়েছে গেটওয়ে অফ ইন্ডিয়ার সামনে। এটা হচ্ছে গেটওয়ে অফ ইন্ডিয়া, আর ঠিক তার সামনে রয়েছে তাজ হোটেল। তো কি সিগনিফিকেন্টে এই গেটওয়ে অফ ইন্ডিয়া বানিয়েছিল তারও কিন্তু একটা নিদর্শন দেওয়া রয়েছে, ওপরে লেখাই রয়েছে উনিশশো এগারো খ্রিস্টাব্দে যখন রাজা জর্জ পঞ্চম এবং তার রানী কুইন ম্যারি ইন্ডিয়াতে পদার্পণ করেছিলেন, পদার্পণের স্মারক হিসাবে কিন্তু তৈরি করা হয় গেটওয়ে অফ ইন্ডিয়াকে। এগারো খ্রিস্টাব্দে কিন্তু সেই সময় এই যে স্ট্রাকচারটা তোমরা দেখছো সেটা কিন্তু ছিল না, তখন একটা কাঠবোর্ডের স্ট্রাকচার করা হয়। পরে উনিশশো চব্বিশ সালে কিন্তু এই ধরনের স্ট্রাকচার বানানো হয়। স্ট্রাকচার তোমরা দেখছো এটা কিন্তু অনেকটা গুজরাটি আর্কিটেকচারের আদলে তৈরি করা, যেটা ইসলামিক ইন্দো আর্কিটেকচারের সংমিশ্রণও বলতে পারো। তো তোমাদের কাছে একটা প্রশ্ন থাকলো যে আমাদের দিল্লিতে রয়েছে ইন্ডিয়া গেট এবং মুম্বাই রয়েছে গেটওয়ে অফ ইন্ডিয়া, এই দুটোর মধ্যে পার্থক্যটা কি? ইন্ডিয়া গেট এবং গেটওয়ে অফ ইন্ডিয়ার মধ্যে পার্থক্য রয়েছে, সেই পার্থক্যটা তোমাদের একটু বলে দিই। পার্থক্য হচ্ছে ইন্ডিয়া গেট যেটা আমাদের দিল্লিতে রয়েছে সেটা কিন্তু তৈরি হয়েছে সৈন্যদের, অর্থাৎ ভারতীয় ইন্ডিয়ান সৈন্যদের স্মৃতির উদ্দেশ্যে। আর এই যে গেটওয়ে অফ ইন্ডিয়া দেখছো এটা তৈরি করা হয় রাজা জর্জ পঞ্চম এবং তার রানী মেরির পদার্পণ, ভারতবর্ষের প্রথম পদার্পণের স্মৃতির উদ্দেশ্যে এই gate of gateway of India তৈরি করা হয়। দু হাজার আট সালের কথা খুব মনে পড়ছে, দু হাজার আট সালের ছাব্বিশ এগারোর কথা খুব মনে পড়ছে। তখন বাড়িতে ছিলাম, আর এখন এই জায়গাতে পৌঁছেছি যেখানে এক সময় মানে দু হাজার আটের ছাব্বিশ এগারোর সময় কি ভয়ানক পরিস্থিতি তৈরি হয়েছিল, ঠিক এই জায়গাকে কেন্দ্র করেই। এখানে অনেক বোট ছাড়ছে, প্রচুর বোট রয়েছে, প্রাইভেট থেকে শুরু করে সরকারি বোট। এই বোটে করে মানুষ যায় এলিফ্যান্টা আইল্যান্ডে।
ঠিক গেটওয়ে অফ ইন্ডিয়ার নিচে দেখো এখানে টিকিট কাটা হচ্ছে বোট রাইডের জন্য। টিকিট নেওয়ার প্লেসটা দেখো, মানুষের একশো পনেরো টাকা করে নিয়েছে, আধ ঘন্টার ট্যুর দেবে। এখন এলিফ্যান্টে যাচ্ছে না, এলিফ্যান্টে এলিফ্যান্টের জন্য একশো ষাট টাকার টিকিট, সিঙ্গেল টিকিট, আধ ঘন্টা রাইড হবে। এখান দিয়ে আমরা এন্টার করবো, একটু পরে এন্ট্রি করবো ভাবছি, একটু সন্ধে হলে তারপর এন্ট্রি করবো।
A few moments later.
এখন যাচ্ছি, সন্ধে হয়ে গেছে। এই সময়টার জন্য অপেক্ষা করছিলাম এতক্ষণ ধরে। ঠিক আছে, বোটের টিকিটও রেডি, সব কিছু রেডি। এবার কি শুধুমাত্র বোটে বসার, বোট বোটে বোট করবো, ওপরে যাবো ভাবছি। একশো কুড়ি টাকার টিকিট, আর ওপরে যাওয়ার জন্য আরো দশ টাকা নিচ্ছে এক্সট্রা। নিচের ডেকে একশো কুড়ি টাকার টিকিট, নিচে যে ডেক তোমরা যদি ডেস্কে বসে থাকো, আর ওপরে যদি যেতে যাও তাহলে আরো দশ টাকা বেশি যেতে হবে। তো পিছনে রয়ে গেল ইন্ডিয়ার মূল ভূমি, পিছনে রয়েছে Taj, gate of gateway of India, Oberoi, আর আমরা চলেছি সামনের দিকে। দেখো কত বোট আর এত সুন্দর দৃশ্য। ঠিক এর জন্য আমি প্রায় দু ঘন্টা ধরে টিকিট নিয়ে অপেক্ষা করছিলাম এই দৃশ্য নেওয়ার জন্য। অসাধারণ। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও, যদি ভালো লাগে থাকে ভিডিওটাই অবশ্যই কমেন্ট করে জানাও। যদি বেশি ভালো লাগে আমাকে সাপোর্ট করো, লাইক করো, শেয়ার করো তোমার বন্ধুদের সঙ্গে, এবার আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। কত ছোট বড় ক্রুজ শিপ, তার মাছ ধরার ট্রলার রয়েছে, এদিকটা রয়েছে পোর্ট, বুঝতেই পারছো কত বড় বড় জাহাজ দেখো সব নোঙর করা রয়েছে। এখানে খাওয়া দাওয়া বিক্রি হচ্ছে, কিনে খেতে হবে। টাইটানিকের মতো ফিল হচ্ছে, বাট টাইটানিক না। দূরে সব শিপগুলো সব এখানে নোঙর করে রেখেছে দেখো। আহ এক অসাধারণ দৃশ্য।
Worth it, একশো কুড়ি টাকায় ওর্থ it. এছাড়া আর কি পাওয়া যাবে একশো কুড়ি টাকায়? কিছুই পাওয়া যায় না এখন। অসাধারণ লাগছে। দূরে দেখতে পাচ্ছ সব জাহাজগুলো নোঙর করে রেখেছে। তিরিশ মিনিটের রাইডে যেন অসাধারণ একটা কি বলবো ফিলিংস হচ্ছে, অনুভূতি আলাদা। দু হাজার চব্বিশের প্রথম দিন, আর প্রথম দিনে একটা অসাধারণ অনুভূতি, তার সাথে সাথে এটা একটা মেমোরি লাইফ টাইম। প্রকৃতির এত কাছে দেখো, শঙ্খচিলগুলো একদম কাছে রয়েছে। এবারে সত্যি সত্যি নিউ ইয়ারের ব্যাপারটাই আলাদা। অন্যান্য সময় এই সময় বন্ধুদের সঙ্গে পিকনিক করি বাড়িতে, বাট দু হাজার চব্বিশের প্রথম দিনই অসাধারণ একটা দৃশ্য, তার সাথে সাথে অসাধারণ অনুভূতি। তোমাদের সবাইকে happy new year one second. তিরিশ মিনিটের boat ride শেষ, এখন আবার যেখান থেকে ছেড়েছিল বোট সেখানে পৌঁছে যাচ্ছে। আর তার সাথে সাথে এইরকম সানসেট হচ্ছে, দূর থেকে দেখা যাচ্ছে তাজ, ইন্ডিয়া গেট, ওবেরয়। এটা কিন্তু অনেক বড় বোট, আমাদের যে বোট রয়েছে তার থেকে অনেক বড়, অনেক সিট ক্যাপাসিটি অনেক বেশি। সন্ধ্যেবেলায় কত সুন্দর লাগছে দেখো লাইট জ্বালিয়ে। সন্ধ্যাবেলায় কত সুন্দর লাগছে দেখো লাইটে তাজমহল হোটেলকে। তো আগ্রা তাজমহলের নাম অনুসারে এই হোটেলেরও নাম দেওয়া হয়েছে তাজমহল হোটেল। এখানে খাওয়া দাওয়ার কিন্তু কোনো অসুবিধা নেই, এখানে ছোটো ছোটো স্টল রয়েছে, এরকম পুরো চার্ট দেওয়া রয়েছে, তোমরা এখান থেকে কিনে খেয়ে নিতে পারো। Mumbai এসে প্রথম আমি এই গেট ওয়ে অফ ইন্ডিয়া এবং তাজ দর্শন করলাম। Mumbai আরও দেখার অনেক জিনিস রয়েছে যেগুলো তোমাদের দেখাতে চাই, এর পরের ভিডিওতে তোমাদের সেগুলো দেখাবো। এখানে প্রচুর ফিল্ম স্টারের বাড়ি রয়েছে, তোমরা সবাই জানো। তো একটা ভিডিও আমি পার্টিকুলারলি তাদের ফিল্ম স্টারদের বাড়ি নিয়ে একটা করবো এবং একটা ফিল্ম সিটি নিয়ে একটা ভিডিও তৈরি করার ইচ্ছা রয়েছে। তোমাদের যদি সাপোর্ট পাই অবশ্যই আমি সেগুলোকে পূরণ করবো। ঘরে ফেরার পালা, সন্ধ্যা হয়ে গেছে। তো কেমন লাগলো ভিডিও অবশ্যই কমেন্ট করে জানো। যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং আমার ভিডিওটা শেয়ার করো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।